بسم الله الرحمن الرحيم।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকের শিরোনাম অন্তর প্রশান্ত করার সহজ উপায়। আপনি কি জানেন আপনার অশান্ত মনকে শান্ত করার সবচেয়ে সহজ উপায় কি? আমরা সবাই জীবনে শান্তি খুঁজি, কিন্তু অনেক সময় ছোট ছোট কারণে আমাদের অন্তর অশান্ত হয়ে যায়। দুশ্চিন্তা, ভয় আর অস্থিরতা আমাদের ঘিরে ধরে। কিন্তু আপনি কি জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তর শান্ত করার জন্য খুব সহজ কিছু উপায় বলে দিয়েছেন? পবিত্র কুরআনে আল্লাহ বলেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। সূরা আর-রাদ আয়াত আটাশ। এই আয়াতটি আমাদের জন্য একটি বড় নিদর্শন। আল্লাহর স্মরণ কিভাবে করবেন? আল্লাহর স্মরণ মানে শুধু মুখে তার নাম নেওয়া নয়, বরং অন্তর থেকে তাকে স্মরণ করা। এর কিছু সহজ উপায় হল নামাজ। সময় মতো নামাজ আদায় করলে মন স্থির থাকে এবং আল্লাহর সাথে সম্পর্ক গভীর হয়। Quran tilawat, প্রতিদিন অল্প সময়ের জন্য হলেও কুরআন পড়ুন। কুরআনের প্রতিটি শব্দ আপনার অন্তরে প্রশান্তি এনে দেবে। জিকর, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই ছোট ছোট শব্দগুলো সারাদিন বলতে থাকুন। এগুলো আপনার মনকে দুনিয়ার দুশ্চিন্তা থেকে দূরে রাখবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুনিয়া হচ্ছে মুমিনের জন্য কারাগার এবং কাফেরের জন্য জান্নাত। সহিহ মুসলিম। এই হাদিসটি আমাদের মনে করিয়ে দেয় যে এই দুনিয়ার কষ্টগুলো অস্থায়ী, তাই ছোট ছোট বিষয় নিয়ে হতাশ না হয়ে আল্লাহর উপর ভরসা রাখা উচিত। জীবন চলার পথে নানা সমস্যা আসবেই, কিন্তু একজন মুমিন কখনো হতাশ হয় না, কারণ সে জানে তার রব সবসময় তার সাথেই আছেন। আল্লাহ আমাদের সবাইকে তার স্মরণে অন্তরকে প্রশান্ত রাখার তৌফিক দান করুন। আসুন আমরা সবাই আল্লাহর স্মরণে নিজেদের জীবনকে সুন্দর করি। আমিন। ভিডিওটি একটুও যদি ভালো লাগে তাহলে ফলো, লাইক, কমেন্ট করুন। ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।